সমাজের মেরুদণ্ড এক শিক্ষকের নেক্কারজনক কৃতকর্মে কলঙ্কিত সভ্য সমাজ। এবার নিজ জন্মদাত্রী বৃদ্ধ মায়ের ওপর নির্যাতনের অভিযোগ উঠল এক শিক্ষক ও তার স্ত্রীর বিরুদ্ধে। সেই সঙ্গে নির্যাতিত ওই বৃদ্ধ মা সংবাদ মাধ্যমের সামনে আশ্রয় চাইলেন বৃদ্ধাশ্রমে। ওই গুণধর শিক্ষকের নাম চন্দন ভৌমিক। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন রাজনগরের ধর্মনগর গ্রামে। সংবাদে প্রকাশ, দীর্ঘ মাস ধরে বাসনা ভৌমিক নামের 80 ঊর্ধ্ব বয়সের এক বৃদ্ধ মহিলাকে তার পুত্র পেশায় শিক্ষক চন্দন ভৌমিক ও তার স্ত্রী অপু ভৌমিক মিলে বেধড়কভাবে মারধর সহ শারীরিকভাবে ব্যাপক নির্যাতন চালাচ্ছিল। দীর্ঘদিন ধরে এই ঘটনা প্রত্যক্ষ করতে পেরে অবশেষে বাধ্য হয়ে রবিবার দিন এলাকার সচেতন জনগণ সংঘবদ্ধভাবে এই ঘটনার প্রতিবাদে সামিল হয়। রবিবার এলাকার মানুষজন সংঘবদ্ধভাবে শিক্ষক চন্দন ভৌমিক এবং তার স্ত্রীকে বৃদ্ধ মায়ের উপর এই ধরনের নির্যাতন করতে বাধা দেওয়ায় এলাকাবাসীদের সাথেও তুচ্ছ তাচ্ছিল্যতা শুরু করে ওই শিক্ষক ও ওনার স্ত্রী। অন্যদিকে তেলিয়ামুড়া স্থানীয় সাংবাদিকরা ঘটনাস্থলে পৌঁছালে ওই নির্যাতিতা বৃদ্ধ মা এই নির্যাতন সহ্য করতে না পেরে সংবাদ মাধ্যমের সামনে বৃদ্ধাশ্রমে আশ্রয় চাইলেন।
তোমার?
বাসনা, বাসনা।
কি তো হইছে তোমার মারে?
হ্যাঁ, মারে।
কে মারে?
হ্যাঁ?
কে মারে?
বউয়ে মারে।
ছেলের বউয়ে?
তো ফুতো মারে।
কে রে গো মারে?
হ্যাঁ?
মারে কে রে?
মারে কারে? মারে কারে অনেক।
তুমি কও, সব ভাঙ্গা কও, তোমারে দেখবো তারা।
কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না। কে রে মারে গো? কান্দো না, কান্দো না, কে রে?
মরে না করে, এটা মরে না করে, মরলে, মরে না, দেখুন মাইরা লইব।
সারাদিন ঘরের ভিতরে রেখে দেখ।
আপনার কয় ছেলে?
একটা তুষিন নাই।
ছেলে যে মারে, ছেলের নাম কি?
ছেলের নাম চন্দন।
চন্দন, টাইটেল?
চন্দন ভৌমিক।
ছেলে
এন চাকরি করে, ইয়া।
কিসের চাকরি করে?
আনন্দ মারি।
স্কুলে মাস্টার নাকি?
কিসের চাকরি করে?
এটা মাস্টারি টাকা, এটা তো না।
ছেলের বউয়ের নাম কি?
ছেলের বউয়ের নাম অপু।
অপু, অপু ভৌমিক নাকি?
কতদিন ধরে আপনার এইভাবে মারতাছে?
হ্যাঁ, আমি আইছি, এক বছর ভালোই আছিল, এরপর থেকে আরম্ভ করছি।
মানে বিয়ের এক বছর পর থেকে? বিয়ের এক বছর পর থেকে নাকি?
না, না, মানে আইছি পরে এক বছর।
এখানে আইসে পরে এক বছর পর থেকে মারা। কান ধরে মুছাইছে। কান ধরে মুছাইছে।
মুছে কান দিয়ে।
থাকবেন নি আপনি ছেলের সঙ্গে?
আপনি কি চাইতাছেন?
আমি চাইতাছি আমার আশ্রমে গেলাম।
কই, বৃদ্ধাশ্রমে?
হ্যাঁ।
কত বছর বয়স আপনার?
আমার 80-র উপরে গেছে মনে হয়।
পরবর্তীতে এই ঘটনার খবর দেওয়া হয় তেলিয়ামুড়া থানা পুলিশকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় তেলিয়ামুড়া থানার police এবং এলাকাবাসীরা সহ ওই বৃদ্ধ মহিলাকে জিজ্ঞাসাবাদের পর শিক্ষক চন্দন ভৌমিকের স্ত্রী অপু ভৌমিককে তেলিয়ামুড়া থানার police আটক করে নিয়ে আসে তেলিয়ামুড়া থানায়। এলাকার লোকজন জানায়, চন্দনবাবু নাকি তেলিয়ামুড়ার আনন্দমার্গ স্কুলে শিক্ষকতা করছেন, আর শিক্ষক হলো সমাজের মেরুদণ্ড। আর এই শিক্ষক কর্তৃক নিজ জন্মদাত্রী মাকে নির্যাতনের ঘটনায় গোটা এলাকা জুড়ে ছি ছি রব উঠছে। সেই সঙ্গে এলাকার লোকজন চাইছে ওই শিক্ষক সহ ওনার স্ত্রীর উপযুক্ত শাস্তি।
আপনার মারে মারধর করেন, কি করবেন ব্যাপারটা?
আরে না, আমার মা তো একটু পাগল টাইপের, হ্যাঁ, বুঝুন। পাগল দিনি। আমরা তাহলে আমি শরীর যত্ন করি, সুন্দর যত্ন করি।
মনে করেন আপনার মা না হয় পাগল বাইন্দা নিলাম, আপনার মা ভুল কইছে, যে পাড়ার মানুষগুলি যে কইতাছে তারা কি মিথ্যা কথা কইতাছে?
সব ঘরে দেখে না, জানে না, বুঝুন।
তারা না দেখে কইতাছে?
না, এমনি আর আমার
আপনি কি করেন? আপনি পেশায় কি করেন?
আমি শিক্ষকতা করি।
তো শিক্ষকতা করে এই ধরনের মানে আচার ব্যবহার কি করবেন?
আপনি তো
না, না, আমি একদম
আপনি তো জাতির মেরুদণ্ড, মানে মানুষ করার কারিগর, ঠিক? তো সেই জায়গায় দাঁড়ায় যে আপনার যে অভিযোগ, হ্যাঁ, মানে আপনার মারে মারধর করেন।
কোন অভিযোগ? না, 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 একদম প্রশ্ন আছে। আমি আর মা, আমি বড় ছেলে, মাকে আমি মারবো কেন?
আপনার মা তো আমরা ক্যামেরাতে কইলো যে আপনি নাকি কানে ধরে আসলে ইয়ে করেন।
না, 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 কখন আমি আমার মাকে কখনো এরকম, কখনো এরকম।
আপনি তো কইলেন আপনার মা মানসিক ভারসাম্যহীন, আপনার কাছে কোন কাগজ আছে, সার্টিফিকেট আছে?
আপনি কি
তাহলে আপনি কিভাবে কইতেছেন এটা?
ডাক্তার দেখামু, প্লেন।
না দেখাই আপনি কই দিতেছেন।
আপনি নিজে নিজেই, মানে আপনি নিজে নিজেই ঘোষণা করছেন যে আপনার মা ভারসাম্যহীন নাকি?
আমরা তো ফিলিং তো বুঝতে পারতেছি।
এবং আপনাদের যে পাড়া, এখানে এলাকার মানুষ যে কইতাছে আপনার প্রতিনিয়ত আপনার মারে মারধর করেন।
আপনি আপনার ওয়াইফ এবং আপনার শ্বশুর বাড়ির লোকজন।
এলাকার মানুষগুলো কি মিথ্যা কথা কইতাছে? এতগুলি মানুষ।
না, না, না।
এবং আপনার মাও মিথ্যা কথা কইতাছে।
আরে আমার মা, আমি তাকে সব যত্ন করি, তাকে এনে রাখি, আমি কেয়ার নিই সব।
তাহলে আপনার মাও মিথ্যা কথা কইতাছে এবং এতগুলি মানুষও মিথ্যা কথা।
আপনার নাম? আপনার নাম?
কোনো করতে পারে না কখনো।
আপনার নাম?
চন্দন বণিক।
কি করেন আপনি?
কোন স্কুলে?
কোন স্কুল?
কোন স্কুলে?
আরে দাদা, কোন স্কুল?
আমি আনন্দমার্গ স্কুলে শিক্ষকতা করি।
আনন্দমার্গ স্কুলে।
আমরা বাচ্চা কেউ না মারলা মারলা, এটা আমরা শুনতেছি একেবারে।
মানে তাদের ছেলে মারে নাকি?
ছেলে মারে, মাও মারে, বউ মারে।
বউ মারে।
নাতি দিও। বউ আরে আছে নিচে গিয়ে মারতো।
কতদিন যাবত এরকম?
এটা অনেক দিন লাগে, যতদিন আইছে। বাড়াইছিল, এই বাড়িতে আসি, এই বাড়ি থেকে বাগাই এই বাড়িতে আইছে। ওই ঘরটার মধ্যে আসে লাগে। তারা বাগাই দিছে, তারা তুলে দিছে, অনেক করেছে। মারা দাঁড়ি করে, তারা তো ভদ্রলোক মানুষ, চাকরি বাকরি করে। ওই জন্য আসি লাগে। এইখান থেকে এখানে আইছে।
এই যে ব্যাপারটা, মানে মারে যে মারতাছে ছেলে এবং ছেলের বউ, ব্যাপারটা কিভাবে দেখতেছেন আপনারা এলাকার মানুষজন?
ঘরে তো দেখা যায় না।
না, না, এই ব্যাপারটা কি ভালো হইতাছে নাকি খারাপ হইতাছে?
খারাপ, ভালো হইতেছে, খারাপ। ভালো নি, এমন বয়স্ক মানুষ, আর দুই দিন বা কোন দিন এমন চাঁদ ঘুমে যেতে লাগা, ঠিক নেই। আপনার শহর বানিয়ে।
ছেলের নাম কি?
ছেলের নাম না? হ্যাঁ? চন্দন ভূমি, চন্দন ভূমি।
কি করে ছেলে?
সে চাকরি করে।
কি এ?
আনন্দমার্গ অফিসে।
আনন্দমার্গ স্কুলে।
Bureau Report, News Democratic Voice Tripura.